1200-1300 ভাই।
বাজার কি সন্তুষ্ট আপনারা এই বাজারে?
না, এ বাজারে সন্তুষ্ট কি করে থাকবো?
আপনাদের দাবি কি?
দাবি কীটনাশকের দাম কমাতে হবে, আর কীটনাশকের দাম যদি বেশি হয় সেই তুলনাতে হচ্ছে আমের দাম বেশি করতে হবে।
হ্যাঁ,
এটা
এখন বর্তমান যে আমের বাজার চলছে এটা থেকে আপনি সন্তুষ্ট, না একটু বাড়া দরকার?
বাজারে তো নাই ভাই। আমি
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যুক্ত করেছি সরাসরি রাজশাহীর বিখ্যাত আমের বাজার বানেশ্বর বাজারে। দেখতে পাচ্ছেন আমের সরাসরি চারিদিকে আম ক্রয় বিক্রয় চলছে। এখানে গোপালভোগ, এছাড়াও রয়েছে আটি জাতের আম। আর ক্রেতা বিক্রেতাগণ জানিয়েছেন 30 তারিখের মধ্যে আমাদের হিমসাগর আম কিন্তু চলে আসবে। হিমসাগর আমের স্বাদটা অন্যান্য আমের তুলনায় অনেক মিষ্টি, আর এটাকে অনেক সময় কিন্তু আমের রাজাকেও যেটা অনেক সময় হার মানিয়ে যায়। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। ভাই কি দাম বলছে আমের? এটা কি আঠি আম? আঠি গোপাল।
গোপাল গোপাল
আচ্ছা আচ্ছা, সিম্পল আছে তো? সিম্পল আছে। আচ্ছা, এখন বর্তমান যে আমের বাজার চলছে এটা থেকে আপনি সন্তুষ্ট, না একটু বাড়া দরকার?
বাজারে তো নাই ভাই। আমি
বাজার একটু কম আছে, আর একটু বাড়া প্রয়োজন। আচ্ছা আচ্ছা। তবে খেসরা পাতা আম কবে পাওয়া যাবে ভাই? হিমসাগর 15 দিন। ভাই এই যে এই পাশে আছে ভাই, কথা বলবে মনে হয় আপনার সাথে। ভাই কি অবস্থা, ভালো আছেন আপনারা? ও ভাই কি দাম বলছে আমের?
আলহামদুলিল্লাহ ভাই। 1200-1300 ভাই।
বাজার কি সন্তুষ্ট আপনারা এই বাজারে?
না, এ বাজারে সন্তুষ্ট কি করে থাকবো?
আপনাদের দাবি কি?
দাবি কীটনাশকের দাম কমাতে হবে, আর কীটনাশকের দাম যদি বেশি হয় সেই তুলনাতে হচ্ছে আমের দাম বেশি করতে হবে, এটাই দাবি।
হ্যাঁ, আচ্ছা, আম চাষে তো অনেক কীটনাশক ব্যবহৃত হয়, তাই না?
হ্যাঁ, অনেক প্রচুর পরিমাণে কীটনাশক লাগে। 5বার 6বার স্প্রে করার পরেও পোকা যায় না এবং কালারটা ঠিক মতো আসে না।
হ্যাঁ, আমরা মনে করছি কৃষকের দিকে আরেকটু দৃষ্টি দেওয়া দরকার।
জি জি অবশ্যই, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তাছাড়া বাঁচবে না ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ,
চাকরি করে লাভ নাই, মানে কৃষক যদি ফসল না ফলায়, যারা চাকরি করে তাদের কোনো মূল্য আছে? কৃষকের দিকে সঠিক মূল্যটা দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট। আমরা তো জানি কৃষক মানে হচ্ছে বাংলাদেশের তারা হচ্ছে উপার্জন করে থাকেন টাকাগুলো, এদের কাছ থেকে আমাদের হচ্ছে রাষ্ট্রটা পরিচালনা হচ্ছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, কেমিক্যাল মুক্ত আম কিভাবে চিনবো আমরা? অনেক সময় মেডিসিন ইউজ করে থাকেন।
কেমিক্যাল মুক্ত আমটা সাধারণত একটু কালো হয়ে থাকে, সেগুলোতে কীটনাশকটা কম পড়ে, এটাই মাধ্যম।
আচ্ছা
আর সময় অনুযায়ী যেটা ভাঙ্গা হয়, গাছ থেকে পাড়া হয়, সেটাই।
আচ্ছা, এটা কি রাজশাহীর ঐতিহ্যবাহী আমের বাজার?
হ্যাঁ, এটা রাজশাহীর ঐতিহ্যবাহী বানেশ্বর আমের বাজার।
আচ্ছা, এই বাজারে কি কেমিক্যাল মুক্ত আম আছে না?
ইনশাল্লাহ চেষ্টা করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে থেকেও হাতের পাঁচ আঙ্গুল তো সমান হয় না।
ও আচ্ছা আচ্ছা। তবে বেশিরভাগ আমরা যদি শ্রমিকের কাছ থেকে সরাসরি নিতে পারি তাহলে বলা যায় ওটা কেমিক্যাল মুক্ত হবে আপনাদের কাছ থেকে নিলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো প্রিয় দর্শক শ্রোতা, ভাই এতক্ষণ সাথে ছিলেন, জানিয়েছেন যে আমের বাজার একটু বৃদ্ধি করা প্রয়োজন, আর সেই সাথে হচ্ছে কীটনাশক যে তারা ব্যবহার করে থাকেন আমের গাছে সেটার দামও একটু কমা প্রয়োজন। চাচা আপনি আসছেন? হ্যাঁ। কি আপনি আসছেন? আপনি গোপালভোগ। কি দাম বলছে? 1400-1500। এই হিসাবে দাম একটু বেশি না কম? অনেক কম। আপনাদের তো অনেক খরচ হয়ে যায়।
ইজারা ইজার অনুযায়ী অনেক মেলা।
ও আচ্ছা আচ্ছা।